ইরানের সর্বোচ্চ নেতাকে এবার আমেরিকার হিটলিস্টে। ডোনাল্ড ট্রাম্পের একটিমাত্র সাক্ষাৎকারে মধ্যপ্রাচ্যের বারুদে যেন নতুন করে আগুন জ্বলে উঠল। ইরানের মাটিতে হামলা চালিয়ে ব্যর্থ হওয়ার পর এবার খোদ দেশটির সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনিকেই টার্গেট করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প সোজা সাপটা ইঙ্গিত দিয়েছেন, খামেনিকে সরিয়ে ইরানের সরকার পরিবর্তনের সময় এসে গেছে। কিন্তু ট্রাম্পের এই ভয়ঙ্কর স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করতে বিন্দুমাত্র দেরি করেনি তেহরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, সর্বোচ্চ নেতার গায়ে আঁচড় লাগা মানেই আমেরিকার বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ ঘোষণা। ইরান পরিষ্কার করে দিয়েছে, খামেনি শুধু তাদের নেতা নন, তিনি দেশটির সার্বভৌমত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের প্রতীক। ট্রাম্প ভেবেছিলেন অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট আর বিক্ষোভের সুযোগ নিয়ে ইরানের মানুষকে উস্কে দেবেন, কিন্তু হিতে বিপরীত হয়েছে। খামেনির ওপর হামলার হুমকি শুনেই ইরানের সাধারণ মানুষ সব বিভেদ ভুলে আমেরিকার বিরুদ্ধে একাট্টা। তেহরান এখন অল আউট মুডে আছে। তারা হুঁশিয়ারি দিয়েছে, খামেনির নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না, প্রয়োজনে নরকের দরজা খুলে দেবে ইরান। এখন দেখার বিষয়, ট্রাম্পের এই বাগাড়ম্বর কি সত্যিই তৃতীয় কোনো মহাযুদ্ধের দামামা বাজাবে, নাকি ইরান তাদের শক্তিতে রুখে দেবে মার্কিন আগ্রাসন? আন্তর্জাতিক রাজনীতির এই উত্তপ্ত পরিস্থিতির সবশেষ আপডেট সবার আগে জানতে আমাদের NXN news চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।